রহিম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন ইফতারের পূর্ব মুহূর্তে এই ছোট্ট মহতি জলসায় ওলামাদের, হযরত ওলামাদের উপস্থিতিতে আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা একত্রিত হয়েছি। আলহামদুলিল্লাহ। এই এলাকার তরিকার কাজ ভালোই হয়, তবে একটু কম হয়, যুবক কম। যারা বয়োজ্যেষ্ঠ আছে মাঠে নামতে হবে। কিসের মাঠে? দাওয়াত ও তাবলিগ। দাওয়াত ও তাবলিগের মাঠে নামতে হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ ওয়া হাদ্দিস আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ। এইটা মাঠে নামতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। কোরআনের তাবলীগ এবং কোরআনের খেদমত, আমরা সবাই কি কোরআনের মুফাসসিরে কোরআন নাকি? আমরা হলো কোরআনের খাদেম, কোরআনুল কারীমের খাদেম। এটা প্রচার করতে হবে। আল ওয়াহয়ু হুয়া কালামুল্লাহি আল মুনাজ্জালু আলা আম্বিয়াইহি। অতএব এই ওহির এই কথা, এই ওহিটা যদি প্রচার করেন তা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে একটা নূর আসবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আর আল্লাহ পাকের জিকির করলেই সেটা সম্ভব। জিকিরের সাথে কলবের সাথে হলো নিসবত। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। শয়তানের সম্পর্ক কলবের সাথে, জিকির কলবের সাথে সম্পর্কিত। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক আপনারা মনের হৃদয়ের হাত বাড়াই দিয়েছেন রিজার্ভ ফান্ডে। কিছুদিন আগের একটা সংবাদ ঘটনা, 29 কোটি বিলিয়ন ডলার বাংলাদেশে আসছে। কোন দেশ থেকে? আমেরিকার থেকে। কে আনলো হদিস নাই। তো টাকা 29 কোটি বিলিয়ন ডলার আসছে বাংলাদেশে। কোন পারপাসে উন্নয়নের জন্য দিছে এটার কিন্তু কোনো প্রমাণ নাই। কথা ঠিক কিনা? বাংলাদেশের মানুষ সবাই হুজুকে ঘুরবেন না, আমরা হুজুকে ঘুরি না। আমি প্রকৃতপক্ষে বাংলাদেশের একজন সুনাগরিক, আমি কোনো দেশের দালালি করি না। আমি বলতে পারি আমি বাংলাদেশের একটা পাক্কা দালাল, কারণ যে আমি জন্মগ্রহণ করছি, আমি আমার মাতৃভাষার পাকা একজন দালাল এবং দালালি করি আমি। এবং আমি কোরআনের দালালি করি, হাদিস শরীফের দালালি করি। তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি আর দালালি করি। বাংলাদেশে জন্ম করছি, বাংলাদেশে দালালি করি আমি। কথা পরিষ্কার, কথা শেষ।
অতএব বাংলাদেশের স্বার্থ বিঘ্নিত হয় এমন কোনো কিছু যে দেশ করুক, আমি তার বিরোধিতা করি। এটা কোনো দেশের সাথে কোনো উল্লেখ না, হোক সৌদি আরব, হোক পাকিস্তান, হোক ভারত, হোক চীন, হোক মায়ানমার, হোক রাশিয়া, হোক আপনার আমেরিকা, যাহা বাংলাদেশের জন্য স্বার্থের বাহিরে যাহা, আমি সেটা দেখতে পারি না। আমি আমার দেশকে ভালোবাসি, এদেশে আল্লাহ পাক পাঠাইছেন, এদেশে আমার রেজেক, আল্লাহ পাক রেজেক দিচ্ছে। ওয়াকাইয়্যিমিন দাবাতিন লা তাহমিলু রিজকাহা, এগুলো সব আমার কমপ্লিট ক্লিয়ার আলহামদুলিল্লাহ। মানিকগঞ্জের যারা আছেন, এই মানিকগঞ্জের মুরিদ, মৌকুড়ার মুরিদ, সরসিনার মুরিদ, চরমোনাইয়ের মুরিদ, এগুলো তো আমরা নামের জন্য আসলে বলি, সবাই মুরিদ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আলহামদুলিল্লাহ। মুরিদ মানে কি? আরাদা ইউরিদ, যার মানে আপনার ইচ্ছা শক্তিকে বিক্রি করেছেন কার কাছে? ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি ওয়া মান আফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। ইয়া আইয়ুহান নবী ইযযাকাল মুমিনাতু ইউবাইয়ুনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিনা ওয়া লা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়া লা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়া লা ইয়াসিনাকা বিমারুফিন ফাবাইয়ুহুন্না ওয়াস্তাগফিরুলাহুন্না আল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সুবহানাল্লাহ। প্রতিশ্রুতি নিছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেহ মক্কার পরে এই শর্তগুলি যখন মহিলাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু দিতেছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলারা তো বলতেছে ইসলাম প্রাথমিক যুগে এত শর্ত তারা পারবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফিমা ইসতাতাতুন ওয়া তাকতুনা, যা যতটুকু পারে ততটুকু করো। সুবহানাল্লাহ। অতএব আমরা প্রতিশ্রুতিবদ্ধ হই দানের হাতকে বাড়িয়ে দিব। এই যে 29 কোটি বিলিয়ন ডলার আসলো, এটাকে বলা হয় আইডল মানি, অলস টাকা। কথা ঠিক কিনা? এই অলস টাকা প্রত্যেকটা দেশে আছে, একমাত্র আরব বিশ্বে অলস টাকা পালন করে না। ইহা ছাড়া আমেরিকাতে অলস টাকা আছে, চীনে অলস টাকা আছে, জাপানে অলস টাকা আছে, নেদারল্যান্ডে অলস টাকা আছে, জাইকাতে অলস টাকা আছে, মায়ানমারে অলস টাকা আছে। অলস টাকাগুলি তারা ধর্মীয় কাজে, তাদের সেন্টিমেন্টে, তাদের পক্ষে কাজে নেওয়ার জন্য এই টাকাগুলি তারা ব্যয় করে। কথা কি বুঝিয়া পারছি? অলস টাকা রাসূলের বিরুদ্ধে ব্যয় করা হয়, অলস টাকা আল্লাহর বিরুদ্ধে ব্যয় করা হয়, অলস টাকা মুসলমানদের মধ্যে কাইজে ঝগড়া লাগানোর জন্য ব্যয় করা হয়, অলস টাকা ব্যয় করে আইএস সৃষ্টি করে বোঝানো হয় ইসলাম হলো সন্ত্রাসবাদ, ইসলাম হলো খুনাখুনির কাজ। অতএব অলস টাকাটা এইভাবেই ব্যয় করা হয়। বিপরীতে আমরা কি ভালো টাকাগুলি নেকের কাজে ব্যয় করতে পারি না?
পারি কি না? আমি কই না, আল্লাহ কয়, ওলামা কেরাম কয়, হাফিজরাও কয়, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যেই পর্যন্ত না নফল দান না করবে ওই পর্যন্ত তোমরা কল্যাণ প্রাপ্ত হবে না। সূরা আলে ইমরান খুলে দেখেন, এই আয়াত শরীফ যখন নাজিল হয়ে গেল তখন সাহাবীগণ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুইটা আমার খেজুরের বাগান আছে, একটা আপনাকে দিয়ে দিলাম, দুইটা আপনাকে দিয়ে দিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার লাগবে না, একটা তোমার জন্য রাখো আর একটা তুমি গরিবদেরকে মধ্যে দান করে দাও, তার স্বাস্থ্য ভাইটা এদের মধ্যে দান করে দাও। আরেক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অনেক দান করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এটা তো নফল দানের কথা বলা হয়েছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ওই সাহাবী 12,30,000 দিরহাম তার এক জমি, খেজুরের বাগান, মিষ্টি কুয়ার পানি, এটা বিক্রি করে দিছে 12,30,000 দিরহাম। বর্তমানে টাকা হলো 30 কোটি টাকা। সুবহানাল্লাহ। আপনি ভাবতেন নি, আপনার তো 14 ঘন্টা ওয়াজ করন লাগে, মসজিদে 500 টাকা দিয়া যান না, আর একবার টাকা টাকা পকেটে নেয়, আবার বাড়ি করে আবার এই অবস্থা আর কি। আর ওই সাহাবি, সাহাবা নাম এমনি হয় নাই কে, এমনি হয় না, এমনি বিবি খাদিজা না, এমনি বিবি রহিমা না, এমনি আসিয়া না, খালি গল্প শুনেন খালি ওইরকম হয়ে ধ্যান ঠেলাটা কি বুঝতে পারে না। 12,30,000 দিরহাম বিক্রি করার পরে রাত্রিতে ঘরের এই পাশে যায় ওই সাহাবি, আবার এই পাশে আসে, বজিয়াস করছে, যা ই বিক্রি করে মাথা কি খারাপ হয়ে গেল, তুমি সারা রাত এবারে হাঁটতেছো, কারণ কি? তাই শোনো, আমি অপেক্ষা আছি সুবে সাদেক কোন সময় হয়, সকাল কোন সময় হয়, আমি তাড়াতাড়ি জেনে আমার এই টাকাগুলো আমার মুসলমান ভাইদের মধ্যে দান করে দিতে পারি। সকাল ভোর যখন হলো, ফজর নামাজ আদায় করে মুসলমান ভাইদের মধ্যে সব দান করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাহাবী একটা জান্নাত ক্রয় করলো। যেরকম সুবহানাল্লাহ। অতএব এই যে ক্যাশ কাজ করা হইতেছে, আমরা একটা উদ্দেশ্য নিয়ে বাংলাদেশের বুকে আমি আগাইতেছি অন্তত পক্ষে। আমার কোনো পীরের সাথে কোনো লিঙ্ক নাই, এই আর কোনো পীরের বিরুদ্ধে আমি খাটি না, কার বিরুদ্ধে আমার কোনো ফতোয়া না, আমি কিচ্ছু কই না। আমি আপনাদেরকে নিয়ে দৌড় দিছি, কোনো দলের সাথে আমি নাই। আমি কোরআন যেখানে আমি সেখানে, হাদিস শরীফ যেখানে, কোরআন শরীফ যেখানে, হাদিস শরীফ যেখানে, আমি আছি সেখানে। আমার স্লোগান হলো একটা, যুদ্ধ যায় না, শান্তি চাই। সুবহানাল্লাহ। দাওয়াত ও তাবলীগের কাজ করো। আমি দাওয়াত ও তাবলীগের কাজ করে 12-14 হাজার হিন্দু একখানে করে আলাইছি। সুবহানাল্লাহ। দাওয়াত ও তাবলীগের কাজ করে বাংলাদেশে বহু শান্তি প্রতিষ্ঠা করা যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা আসেন, চক্ষু বন্ধ করে ধ্যান খেয়াল করি। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। সুবহানাল্লাহর অর্থ আছে, আলহামদুলিল্লাহ অর্থ আছে, আল্লাহু আকবার অর্থ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ, সবই অর্থ আছে। এগুলা বললে সওয়াব আছে। একটা অক্ষর একটা নেকি, একটা নেকি 10 নেকি সমান। তিরমিজি শরীফ, জোরে বল সুবহানাল্লাহ। আমি বলি না, আল্লাহ রাসূল বলে, আমি বলি না আলিফ একটা হরফ, এই আর লাম মিম এগুলা শব্দের আমি বলি না, আমি বলি যে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, একটা অক্ষরে একটা অক্ষরে একটা সব, 10টা নেকির সম। অতএব আলিফ লাম মিম লিখতে তিনটা, তিন দশকে 30 সব, যেরকম সুবহানাল্লাহ। আর আল্লাহ লিখতে 4টা অক্ষর। আল্লাহ বললে, জিজ্ঞেস করি যে আল্লাহ বললে অর্থ কি, অর্থ বলতে পারবেন না, ইসমে জাত। কিন্তু আল্লাহ বললে 40 সওয়াব, সুবহানাল্লাহ। আল্লাহ বললে 40 সওয়াব। ইউটিউবে মাঝে মাঝে দেখি বড় বড় হুজুর, আমরা তো ছোট হুজুর, আমাদের তো কোনো দাম নাই, ওনারা কয় আল্লাহ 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 একসাথে কইলে এটা তো কোনো অর্থ নেই, এটা কি হলো, সুবহানাল্লাহ কন লাগবো। ওই হুজুর আমি কই আল্লাহ বললে অর্থ নাই, তবে আল্লাহ বললে 40 সওয়াব। তিনি শরীফ হাদিস শরীফের দলিল এটা, সুবহানাল্লাহ। তা আল্লাহ আল্লাহ বলবেন না যে লা তাকুমু সাআত হাত্তা ইউকালু ফিদ দুনিয়া আল্লাহ আল্লাহ। যে পর্যন্ত একজন মানুষ আল্লাহ আল্লাহ বলবে তখন কিয়ামত হবে না, এটা হাদিস শরীফ, তো আল্লাহর কথাই তো কিছু, সুবহানাল্লাহ। কবরে নামলে কয় প্রশ্ন? 5টা প্রশ্ন করা হবে কবরে, না তিনটা? তিনটা। প্রথম হলো মার রব্বুকা, তোমার রবকে। যেহেতু আল্লাহ বললে কোনো সওয়াব নাই, কাজে আপনি উত্তর দিবেন। ফেরেশতারা যখন বলবে এই তোমার রবকে, মার রব্বুকা, আপনি বলবেন সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহ বললে সওয়াব না, সুবহানাল্লাহ বললে সওয়াব, সাব্বাতু সুবহানাল্লাহ। আরে আমি কইতেছি মার রব্বুকা, কাই উত্তর তো দিছি, কই কি উত্তর দিছ? মার রব্বুকা আলহামদুলিল্লাহ। এইগুলা হলো সমস্ত হলো বিশৃঙ্খলা সৃষ্টি করা ইউটিউবের বক্তব্য এইগুলা। ওনারা কোন মাদ্রাসাতে পড়ছে আল্লাহ জানে, আমরা আবার কোন মাদ্রাসাতে পড়ছি, ওনারা মাদ্রাসাতে পড়ছে, আমরা বারান্দাতে ঘুরছি আর কি। এইগুলো কথা আর কি। ফেরেশতা বলে আমি কই একটা করস আর একটা ঘটনা নাকি এটা। অতএব মার রব্বুকা, তোমার রবকে উত্তর হলো রব্বুন আল্লাহ, আমার রব হলো আল্লাহ। তখন আর অর্থ আছে অর্থ নাই, হেডা নাই অর্থ আর ওই দিক আল্লাহ, কথা ঠিক কিনা? আর তোমার যদি পথে ধরে যদি কি লাইয়ার গুতাই হুজুর, তোমার যদি গুতান ডাইট পিঠে ঠিক মতো, তুমি আলহামদুলিল্লাহ কইবে না, তুমি আল্লাহ আল্লাহ বাসা, কেমন আল্লাহ কইবে, আল্লাহর তো অর্থ নাই কোনো, কথা ঠিক কিনা কর? আর যখন 40 কিলোমিটার বেড়ে 160 কিলোমিটার যখন জ্বর হয়, হুজুর টুপি যখন হইয়া জায়গা, তখন হুজুর কি কয়? আল্লাহ আল্লাহ বাঁচাও। যেহেতু আল্লাহর অর্থ নাই, আল্লাহ কই পারবি না, তখন আয়াতুল কুরসি পড়বি খালি। কথা ঠিক কিনা কর? এগুলা হলো অসংলগ্ন হলো একটা কথা, এরা অন্তর্নিহিত খবর এরা জানেও না। যেমন অন্তর্নিহিত ভাব এদের নাই বিধায়ে এখন কিছু কিছু মানুষ আবার হাদিস শরীফ পড়ার চুড়ে হাদিস শরীফের তলে যায় পইরা ঘোরা যাওয়া শুরু করে দিছে।
ঘোড়া জবাই করে গুস্ত বেচা শুরু করে দিছে। ঘোড়া জবাই করে গুস্ত যে বেচে, ওনারে দেখছি দাঁড়িয়ে এই পর্যন্ত লম্বা, মাথায় টুপি নেই। কথা খেয়াল করছেন? মানে আল্লাহ নবী ভালোবাসতে বাসতে টুপি সৌদি দেখেছে। এই কয়েকটা দেখা যাবে মাথায় টুপি নেই, দাঁড়িয়ে আছে এই পর্যন্ত, মাথায় আবার টুপি নেই। তারা হলো হাদিস শরীফ, তারা খুব মানে হাদিস শরীফ তলা রাখে এবং হাদিস শরীফ যা আছে তাই তারা মানার তারা চেষ্টা করে। আমি হাদিস শরীফ খুব বেশি বুঝি না। আর তাদের কাছে ইমাম সাহেবের কোনো দাম নয়, ইমাম হাম্বলের দাম নয়, ইমাম মালিক রহমতুল্লাহ দাম নয়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বকাবাজি করে পাঁচ দুষ্টগুলা, এরাই হলো সমাজের মধ্যে ফেতনা ফাসাদের সৃষ্টি করার মতো পায়তারা সৃষ্টি হচ্ছে। আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খুলাফার রাশিদিন আল মাহদিন আদ্দু আলাইহা বিন নাওয়াজ, পাখিগুলোর কানটা ধরে হাদিস শরীফ শোনার কাম। মানা আলাইহি আসহাবি as-সাহাবাতু কুল্লুহুম আদুল বিআইকুম ইত্তাদাতু ওয়া হিদায়াতুম যুরকান। সুবহানাল্লাহ। আপনাদের খেদমতে আমার আরজ, ওরা তো ওই কিতাব যাকাতের প্রথম হাদিস শরীফই তো পড়ে নাই। আমি আপনাদের খেদমতে আরজ করতেছি, আসেন বায়াত হন, মুরিদ হন, বায়াত হন, আত্মার সাথে আত্মার বন্ধন লাগান, চক্ষু বন্ধ করুন, জিকির করেন। এই জন্য বলি সুবহানাল্লাহর অর্থ আছে, কিন্তু সুবহানাল্লাহ যখন বলবেন এটার একটা খেয়াল আছে, আছে না নাই? সুবহানাল্লাহ যখন বলা হবে, আলহামদুলিল্লাহ বলা হবে, আল্লাহু আকবার যখন বলা হবে, এগুলো হলো জিকির। জিকির হলো ইবাদত। ইবাদত এমন ভাবে আপনি করবেন, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, এমন ভাবে তুমি ইবাদত করবে, জিকির করবে, নামাজ পড়বে, যাই কিছু করো তোমার ইবাদত যা আল্লাহ সন্তুষ্টির জন্য হয়ে যায়, যেন তুমি আল্লাহরে দেখাই ইবাদত করো। যদি তা না হয় আল্লাহ তোমারে দেখেন, এই খেলে তুমি ইবাদত চালিয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব নামাজে খাড়াইলেন, কথা ঠিক, ইবাদত, নামাজের খেয়াল আছে। কি খেয়াল? আল্লাহ পাক কুদরতি ভাবে আবার সামনে আছে, আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যেই সেজদা দেই। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এই খেলে খেলে ইবাদত, খেলে খেলে জিকির, শাব্দিক অর্থ আর ওইটা হলো খেয়াল। যেরকম সুবহানাল্লাহ। শাব্দিক অর্থ যে মাদ্রাসা হুজুররা পড়ায় আর বয়াত মুরিদ হইয়া ওই খেলে আত্মার জগতে, কলবের জগতে ওই খেলে খেলে আপনাকে জিকিরটা করতে হবে। দেন খেলে, যেরকম সুবহানাল্লাহ, ওই দেন ওই খেয়াল আমরা শিখাই কোরআন হাদিস শরীফ ভিত্তিতে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ পাক দোয়াকে কবুল করে নিশ্চয় ফারহাতান, রোজাদারের জন্য দুটি খুশির সংবাদ। একটা হলো ইফতার আগে আল্লাহ পাক দোয়া কবুল করেন। আর হাসরের ময়দান আল্লাহ পাক বলেন আস-সামু লি ওয়া আনা জিবি, আস-সামু লি ওয়া আনা উজিয়া বি, যেরকম সুবহানাল্লাহ, রোজা আমার জন্য, রোজার প্রতিদান আমি আল্লাহ পাক আমার কুদরতের হাতের মধ্যে দিয়ে দেব, অথবা ওয়া আনা উজিয়া বি, আমি নিজেই রোজার প্রতিদান হয়ে যাই। যেরকম সুবহানাল্লাহ। দোয়া করে আল্লাহ পাক যেন কবুল করে আজকে ইফতার মাহফিলকে আল্লাহ পাক যেন কবুল করেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। এই এলাকার মুরিদান আরো যারা আছেন, আক্তার এখানে সভাপতি না, আক্তারের অধীনে আপনারা কাজগুলো আমি বুঝিয়ে দিই, আপনারা সকলে আসবেন, সম্মানিত আলেমে দিন আছেন, ওনাদের সাথে উঠা বসা করেন, আপনারা মাসলা মাসাল যাইনেন, আলাপ আলোচনা করেন। আমি সবার প্রতি আমার কৃতজ্ঞতা, আল্লাহ পাক এখানে দাঁড় করাইছেন, হুজুরদের সাথে ওনারও দিয়ে একটা কথা টথা বলুক, কিছু আলাপ আলোচনা করুক, আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। সকলে গায়ে গায়ে ডান হাত দিয়ে গোনার জন্য তওবা। ও যদি কেউ নিয়ত করে, নিয়ত করে আমি এখন বয়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম, কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसाना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদেরকে কবুল করে নাও, ইফতার মাহফিলকে কবুল করে নাও, রহমত করে দাও, বরকত করে দাও, সুস্থতা এনায়েত করে দাও, হায়াত বেশি বেশি বাড়ায় দাও। আলেম ওলামা হাত তুলেছে, তাদের হাতের উসিলা করে এই মাহফিলকে তুমি কবুল করে নাও। ভিতরে মেয়েরা আছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ যিনি ইফতার মাহফিল আয়োজন করেছেন, আল্লাহ মেহমান যারা উপস্থিত হয়েছেন, উভয়কে কিয়ামতের ময়দানে তুমি কবুল করে নাও, মাফের জন্য জরিয়া তুমি বানিয়ে দাও। ওলামা কেরাম দিন, হাফেজ কারি, মুফাসসির কোরআন, আল্লাহ পীর মাসের বুজুর্গানি দিন বাংলার জীবনের বুকে কোরআন সুন্নাহর বিধান মতো যারা আছে, আল্লাহ তাদেরকে তারাক্কি এনায়েত করে দাও। আল্লাহ গ্রামে গ্রামে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তোমার এই জমিনে তোমার এই হুকুমত তুমি কায়েম করে দাও। আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল করে নাও, ওয়াদা করেছে আল্লাহ দোয়া করতেছে, আমাদের হায়াত তুমি বাড়ায় দাও, সুস্থতা এনায়েত করে দাও, ধনে ধনে মানে তুমি সম্মানী বাড়ায় দাও, কোরআন হাদিস ভালো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু দোয়া বা।